একটি বইয়ের ওজন ১২৪ গ্রাম, ৮০টি বইয়ের ওজন কত কেজি? এখানে আছে গ্রাম, এই গ্রামটাকে আমাদের কেজি বানাতে হবে। একটি বইয়ের ওজন হচ্ছে ১২৪ গ্রাম, ১২৪ গ্রাম। ৮০টি বইয়ের ওজন কত গ্রাম আগে আমরা সেটা বের করব। তাহলে ১২৪ গুণ ৮০ গ্রাম, তাহলে শূন্য আছে তো আমরা শূন্য দিয়ে দেবো। এখন ৮ দ্বারা প্রথমে ৪কে গুণ করবো, ৪ ৮টা ৩২, ৩২-এর ২ হাতে হচ্ছে ৩, ৮ দুগুণই ১৬, ১৬ আর ৩ হচ্ছে ১৯-এর ৯, ১৬ আর ৩ ১৯, ১৯-এর ৯ হাতে হচ্ছে ১, ৮ একে ৮ আর ১ হচ্ছে ৯, তাহলে ৯৯২০ গ্রাম। এখন আমরা জানি ১০০০ গ্রামে হয় ১ কেজি। আমরা জানি ১০০০ গ্রাম, গ্রাম সমান ১ কেজি, তাহলে ১ গ্রাম সমান ১/১০০০ কেজি। এখানে আছে কত? ৯৯২০ গ্রাম সমান, তাহলে উপরে হচ্ছে ৯৯২০ বাই ১০০০, ১০০০-এর উপরের একটা শূন্য আর নিচের একটা শূন্য কেটে দিলাম, নিচে থাকছে ১০০ আর উপর থাকছে ৯৯২। তো আমরা নয়ের পরে একটা দশমিক দিয়ে দেবো, ৯.৯২ এত কেজি। তো দশমিকটা তুললে নিচ থেকে কিন্তু ১০০ হবে। তো আমরা পরে আর একটা অঙ্ক আছে করি। ৮ জন লোকের ওজন হচ্ছে ৪৫১.২ কেজি, তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম? তাহলে প্রথমে দেওয়া আছে কি ৮ জন লোকের ওজন ৪৫১.২ কেজি, তাহলে এদের গড় ওজন বের করতে হলে আমাদের ৮ দ্বারা ৪৫১.২কে ভাগ করতে হবে। ৪৫১.২ বাই ৮, এখন আমরা ভাগ করব 451.2। এখন 8 40-এর মধ্যে কয়বার যায়? 5 আটটা 40, 5 ভাগফলে হবে 5, 5 আটটা 40, আমরা বিয়োগ করে 5 পেলাম, উপর থেকে 1 লাগালাম, তাহলে হচ্ছে 51। 8 51-র মধ্যে কয়বার যায়? 5টা 40, 6 আটটা 48, 8 আছে কত হলেই 11-র সমান যায়, 3 হলে হাতে 1, 4 1 5 মিলে গেলে শূন্য বসবে না। দশমিকটা আমরা ভাগফলে তুলে দিলাম, উপর থেকে আমরা 2 লাগালাম, তাহলে 4 আটটা 32, তাহলে এত হচ্ছে কেজি, 56.4 হচ্ছে কেজি, কিন্তু আমাদের উত্তরে চেয়েছে হেক্টোগ্রাম। তাহলে 1 কেজি সমান 10 হেক্টোগ্রাম। তাহলে এত কেজি সমান মানে 56.4 কেজি সমান কত হেক্টোগ্রাম? তাহলে এটা গুণ হয়ে যাবে 56.4 কেজি সমান 10 গুণ 56.4, এই যে এটা হয়ে গেল হেক্টোগ্রাম। তো দশমিকের শূন্য দিয়ে গুণ দিলে দশমিক এক ঘর ডানে সরে যাবে। 56 এখন হচ্ছে 564.0, দশমিকের পরে শূন্যর কোনো মূল্য থাকে না, তাই হবে 564 হেক্টোগ্রাম। এটা হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।